সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রাইম পাঠশালার নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা যেটা শিখব সেটা হলো যে তোমাকে যদি পঁচিশ টাকা, এখন মনে হয় স্পিডের দাম তিরিশ টাকা হয়েছে, তিরিশ টাকার স্পিড খেয়ে কিক মেরে চাঁদে পাঠানো হয়, তাহলে চাঁদে কি তোমার ওজন পৃথিবীর সমান হবে? আচ্ছা, তোমাকে পৃথিবী থেকে কিক মেরে চাঁদে পাঠাতে বেশি কষ্ট হবে না চাঁদ থেকে কিক মেরে পৃথিবীতে পাঠাতে বেশি কষ্ট হবে? তো তুমি যদি জেনে থাকো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে দিবে, ঠিক আছে? তো আমরা আসলে আজকে পৃথিবী থেকে চাঁদে চলে যাব এবং চাঁদ থেকে আবার পৃথিবীতে চলে আসবো, ঠিক আছে? কারণ চাঁদে থাকার মতো অবস্থা নাই, ঠিক আছে? আচ্ছা, তো মেন কথা কি যে আজকের ভিডিওটাই এমন যে আমরা চাঁদে তোমার ওজন কত হবে সেই ম্যাথটা শিখবো, ঠিক আছে? তো অনেক সময় মনে হয় যেন এই ম্যাথটা ভাইয়া অনেক কঠিন লাগে, কি বড় বড় সূত্র, এতটাই সহজ যে তোমার এখানে ক্যালকুলেটরেরও প্রয়োজন হয় না অনেক সময়, লাস্টের লাইনের জন্য ক্যালকুলেটর প্রয়োজন হয় অনেকটা, ঠিক আছে? তো টেক্সটটা একটু শেখাই দিই সুন্দর করে, তোমরা খুব সহজেই কোশ্চেনটার অ্যান্সার করতে পারবে, ওকে? তো আগে কোশ্চেনটা পড়ে নিই, খেয়াল করো। এখানে বলছে যে মনে করো তোমার ভর সত্তর কেজি, ওকে? যদি আমার ভর একটু বেশি, তাই না? তোমাদের ভরটা হয়তো বা এর থেকে কম। চাঁদে ভর পৃথিবী, খেয়াল করো, চাঁদের ভর পৃথিবীর ওয়ান বাই এইটটি ওয়ান গুণ, ওয়ান বাই এইটটি ওয়ান গুণ, তার মানে কি চাঁদের ভর কম, পৃথিবীর ভর বেশি। দেখো তো একটু খেয়াল করো, যখন একজনের সাথে আর একজনের তুলনা করে, যেমন এক্স এর সাথে আমরা ওয়াই এর তুলনা করলাম, তুলনা করে বললাম যে এটা দুই বাই তিন, তাহলে দুইটাকে মূলত রিপ্রেজেন্ট করে এক্স কে আর এই তিন রিপ্রেজেন্ট করে ওয়াই কে। তাহলে চাঁদকে রিপ্রেজেন্ট করছে এই এক আর পৃথিবীকে রিপ্রেজেন্ট করছে এইট টু ওয়ান। তাহলে মানে কি পৃথিবীর ভর যদি একাশি কেজি হয়, চাঁদের ভর হবে কত? এক কেজি। আশা করি বুঝছো তোমরা এটা, ওকে? ওকে, এবার একটু খেয়াল করো, পরেরটা আমরা পড়ি। তাহলে চাঁদের ভর পৃথিবীর ভরে ওয়ান বাই এইট টু one গুণ এবং ব্যাসার্ধ, চাঁদের ব্যাসার্ধ ওয়ান বাই ফোর গুণ হলে, মানে কি চাঁদের ব্যাসার্ধও কম ভরটাও কম, চাঁদে তোমার ওজন কত হবে? খেয়াল করো, এই একটা কোশ্চেনই সেম ভাবে তোমাকে এমসিকিউতে দেয়, দিলে তুমি মনে করো যে আরে স্যার কি করছে এটা, এটা তো তুমি ভাবো যে আরে এটা কি করছে, এটা তো আসলে সিকিউর করছেন, চার মার্কের কোশ্চেন, তো চার মার্কের কোশ্চেন কেন এক মার্কে দিছে? কিন্তু ওই সময় একটু খেয়াল করো, স্যাররা একটু ট্রিক্স কাটায়, এই ওজনের জায়গায় লিখে দেয় যে চাঁদে তোমার ভর কত হবে, ভর কত হবে, ওকে? তাহলে ভর কত হবে, ভর তো সব জায়গায় সেম ভাইয়া, ভর চাঁদে যাও, মঙ্গল গ্রহে যাও, পৃথিবীতে যাও, সব জায়গায় তোমার ভর সেম। যেহেতু সব জায়গায় তোমার ভর সেম, that's why ওখানে অ্যান্সার হয়ে যাবে ভর আগে সত্তর কেজি ছিল, এখনও সত্তর কেজি, ঠিক আছে? তো চলো আমরা এই ম্যাথটা, সুন্দর ম্যাথটার আমরা একটু মানে শর্টটা দেখে আসি, ওকে? খেয়াল করো, এখানে দেওয়া রয়েছে কি যে চাঁদের ভর আর পৃথিবীর ভরের ভিতরে পার্থক্য দেওয়া রয়েছে বা রেশিও দেওয়া রয়েছে। তো আমরা মনে করি যে চাঁদের পৃথিবীর ভর, লেখো, আমরা লিখি যে মনে করি মনে করি পৃথিবীর ভর কত হবে? পৃথিবীর ভর আমরা ধরলাম এম ই, এটা হলো পৃথিবীর ভর, আমি লিখছি না, তোমরা একটু লিখে নিও। আর পৃথিবীর ব্যাসার্ধ কোনটা? পৃথিবীর ব্যাসার্ধ হলো আর ই। এই দুইটা হলো পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ, এই দুইটা কি পৃথিবীর ভর এবং ব্যাসার্ধ, এটা আমরা মনে করে নিলাম। তাহলে চাঁদের ভর কি হবে? চাঁদের ভর আমরা লিখতে পারি, চাঁদের ভর হলো এম ছোট হাতের এম, বড় হাতের এম ছোট হাতের এম, এটা হলো চাঁদের ভর। তাহলে চাঁদের ভর is equal to কত হবে বলো তো? চাঁদের ভর is equal to হবে one by eighty one M E, এটা আমরা লিখতে পারি, এটা প্রথম সত্যটা অনুসারে লিখতে পারি। চাঁদের ব্যাসার্ধটাকে ধরছি R M, R M radius of moon. তাহলে রেডিয়াস অফ মুন কত হবে? One by four R E, এটা আমরা এই দুইটা সত্য লিখতে পারছো মানে তোমার কাজ হয়ে গেছে, তোমার ম্যাথ কত পার্সেন্ট হয়ে গেছে? সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। ওকে, এই দুইটা যদি লিখতে পারো ঠিকঠাকভাবে তাহলে তোমার ম্যাথ সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। ওকে, এখন আমার কি লাগবে? চাঁদে যদি আমার ওজন মাপতে হয়, আমার ভর তো আছে, ওজন is equal to কি হয়? M G. ওজন is equal to কি? M G. এখন চাঁদে তো আর পৃথিবীর অভিকর্ষ ত্বরণ নাই, ওই ত্বরণটা চেঞ্জ হয়েছে। চাঁদে অভিকর্ষ ত্বরণের মানটা আমাকে বের করে নিতে হবে, সেটা কি বলবো? সেটা এম জি এম, সেটা কি জি এম। তাহলে আমরা লিখতে পারি যে G M is equal to G M মানে কি মুন বা এই যে চাঁদে হলো অভিকর্ষ ত্বরণের মান কত। আচ্ছা, চাঁদের অভিকর্ষ ত্বরণের মান G M is equal to কি হবে? আমরা সূত্র হলো জি এম এম, এই এমটা কিন্তু হলো চাঁদের এম, বুঝতে পারছো? ওই ছোট হাতের এম হলো চাঁদের এম, এই যে এখানে আমরা লিখছি যে এটা, এইটা ডিভাইডেড বাই আর এম, এইটা। ওকে, এবার আমরা এই এমটাকে, এই যে M M R R M K আমরা কিসে কনভার্ট করব? এম ই আর আর ইতে কনভার্ট করব। খেয়াল করো তো, তাহলে G M M, M M is equal to আমরা কি লিখতে পারি? One by eighty one, one by eighty one M E, এটা লিখতে পারি। আবার R M is equal to কি লিখতে পারি? ওয়ান বাই, এটা কি স্কোয়ার হবে একটা, হ্যাঁ, ওয়ান বাই ফোর আর ই তার স্কোয়ার, এটা হবে। ওকে, একদম হুবহু এই সূত্র আমরা যে জি এর যে সূত্র আছে, জি এর সূত্রটা কি? G is equal to G M divided by R square, এই সূত্রটাকে জাস্ট কপি করে এখানে বসাইছি, শুধুমাত্র চাঁদের জন্য বসাইছি এটা। ওকে, এবার আসো তো আমরা শেষ করে দিই এটা। এটা জি রাখলাম, রাখলাম এখানে ওয়ান বাই এইটটি, মানে এইটটিটা নিচে চলে যাবে, এইটটি ওয়ানটা নিচে চলে যাবে, তো সেই এইটটি ওয়ানটা আমরা নিচে বসাই দিই, এখানে বসাই দিই এইটটি ওয়ান। ওকে, ওয়ান না রাখলেও হচ্ছে উপরে। জি এর সাথে কে থাকবে বলো তো? জি এর সাথে এম ই থাকবে, জি এর সাথে এম ই। আচ্ছা, এখানে খেয়াল করো তো ওয়ান বাই ফোর, ফোরের যদি আমি স্কোয়ার করি তাহলে সিক্সটিন, আর সিক্সটিনটা উপরের দিকে উঠে যাবে, তাহলে এই সেই সিক্সটিন, এই যে সেই সিক্সটিনটা যেটা উপরের দিকে চলে গেছে, আর আর ই এর স্কোয়ার করলে কি হবে এখানে? আর ই তার স্কোয়ার এইটা হবে, তাই না? এই অংশটা হবে। আচ্ছা, খেয়াল করো তো এবার, এই যে এখানে একটু খেয়াল করো তো, এই অংশটাকে কি চেনা চেনা লাগছে? এটা কি G M divided by R square, এটাকে আমরা কি বলি? এটাকে বলি কি হলো অভিকর্ষ ত্বরণ। কার অভিকর্ষ ত্বরণ? পৃথিবীর অভিকর্ষ ত্বরণ। তাহলে এখান থেকে আমি যদি লিখতাম জি ই is equal to, এটা আমরা লিখতে পারি না বলো? এটা লিখতে পারি। তাহলে সেই হিসাবে আমরা এখানে লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি উপরে সিক্সটিন নিচে এইটটি ওয়ান, ওকে। এবং এখান থেকে কি আসবে? ইন্টু জিই, মানে কি পৃথিবীর, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ। পৃথিবীর অভিকর্ষ ত্বরণ কত? Nine point eight. তাহলে নাইন পয়েন্ট এইট যদি আমি টোটালটার সাথে গুণ করি, sixteen divided by eighty one into nine point eight, এইটাই হবে আমার চাঁদের অভিকর্ষ ত্বরণ। সেটা কত? Sixteen divided by eighty one into nine point eight, one point nine four, one point nine four metre per second square. এটা হবে কি চাঁদের অভিকর্ষ ত্বরণ। এবার আসো তো পৃথিবীতে আমার ওজন কত ছিল? আমরা যদি বলি পৃথিবীতে, পৃথিবীতে ওজন, পৃথিবীতে তোমার ওজন কত ছিল? পৃথিবীতে ওজন ছিল, আমরা সেটাকে ধরলাম F one, F one is equal to আমার ভর ছিল সেভেন্টি আর অভিকর্ষ ত্বরণ ছিল নাইন পয়েন্ট এইট। তাহলে এটাকে গুণ করলে এটা চলে আসবে আমাদের পৃথিবীতে ওজন, ওকে। আর দ্বিতীয়টা আসবে কি চাঁদে ওজন। তাহলে চাঁদের ওজন কত হবে? চাঁদে, চাঁদে ওজন, চাঁদে তোমার ওজন কত হবে খেয়াল করো তো, সেটাকে আমরা ধরলাম F two, F two is equal to কত হবে? সেভেন্টি ইন্টু ওখানকার মান আসছে কত? One point nine four. এই দুইটা যদি গুণ করো তাহলে অ্যান্সার বের হবে seventy into nine point eight, এটা হচ্ছে সিক্স এইটটি সিক্স এত নিউটন। আর এটা আসবে হলো seventy into one point nine four, এটা হবে one thirty five point eight newton. তাহলে খেয়াল করো তো তোমার চাঁদে তোমার ওজন হচ্ছে one thirty five point eight আর এখানে হচ্ছে হলো সিক্স এইটটি সিক্স নিউটন। তাহলে অবভিয়াসলি পৃথিবীতে আমার ওজন বেশি এবং চাঁদে আমার ওজন কম। কীভাবে বের করলাম আরেকবার রিক্যাপ করে দিই সহজ করে। আমরা ধরে নিয়েছি যে পৃথিবীর ভর হলো এমই, পৃথিবীর ভর এমই এবং পৃথিবীর ব্যাসার্ধ হলো আরই। চাঁদের ভর ধরছি এমই, শর্ত অনুসারে আমরা চাঁদের ভরটাকে পৃথিবীর ভর এবং রেডিয়াসের সাথে কম্পেয়ার করে নিছি। চাঁদের আমরা কি বের করব? অভিকর্ষ ত্বরণের মান বের করছি এই জি এর মাধ্যমে। জাস্ট আমরা এম এর জায়গায় এম এম এর জায়গায় এম ইতে কনভার্ট করছি, আর এম এর জায়গায় আর ইতে কনভার্ট করছি। আলটিমেটলি আমার এখান থেকে কিসের মান বের হয়েছে? জি এম এর মান বের হয়েছে। এবং এই জি এম এর মানটা দিয়ে আমি কি করছি? চাঁদের ওজন বের করছি। আর আমরা তো পৃথিবীর ওজন তো বের করতেই পারি F is equal to M G দিয়ে, তাই না? এবং এই দুইটার ভিতর কম্পেয়ার করলে অ্যান্সার হয়ে গেছে। তো অনেক সহজ না বলো? অনেকেই কি করে যে এই যে এই মানটা থেকে কি করে ওরা চাঁদের ভরটাকে আবার বের করে, পৃথিবীর ভরের সাথে কম্পেয়ার করে চাঁদের ভর বের করে, এই ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো কিলোমিটার ধরে ওদের ব্যাসার্ধ বের করে করে এম এর মানটা বের করতে চায়, বা জি এর মানটা বের করতে চাই, সেটা আমরা করব না, আমরা অবভিয়াসলি কম্পেয়ার করে ম্যাথটা করব, তাহলে খুব সহজেই ম্যাথটা করা যাবে। তো আশা করি তুমি চাঁদে তোমার নিজের ওজনটাকে তুমি বের করতে পারবা। হুম, আর এখন আমাদেরকে অ্যান্সারে বলে দাও যে তোমাকে কিক মারলে কোথায় কিক মারা বেশি সহজ হবে, চাঁদে না পৃথিবীতে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগছে।